hare krishna. শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে হচ্ছে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ। অনেকগুলো ব্লগ পড়ে আছে, এখনও এডিটিং করতে পারিনি। তো আজকে যাই হোক, চট্টগ্রাম বাংলাদেশ থেকে দুজন ভক্ত এসছেন। ওনারা শ্রদ্ধাবান ভক্ত নয় এখনও। তো ওনাদের আজকে ব্রজমণ্ডলের বৃন্দাবন ধাম দর্শন করাবো। তো আপনারাও যুক্ত থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। ফেসবুক পেজ থেকে হলে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। হরি বল।
hare krishna ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভক্তগণ, আজকে হচ্ছে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ সাল। তো আমাদের সাথে চট্টগ্রাম বাংলাদেশ থেকে আগত প্রদীপ ধর এবং ওনার সহধর্মিণী, ওনারা এসছেন শ্রীধাম দর্শনের উদ্দেশ্যে। তো ওনারা এখন মন্দির দর্শনের জন্য উঠেছেন। এটি হচ্ছে মদনমোহন মন্দির, বৃন্দাবনের প্রাচীন মন্দির মধ্যে সবচেয়ে পুরনো মন্দিরের মধ্যে যেগুলি, সেগুলো হচ্ছে মদন মন্দির, মদনমোহন মন্দির, গোপীনাথ এবং গোবিন্দদেব। তো ওনারা মদনমোহন মন্দিরে উঠেছেন এবং দর্শন শেষে এখন আমরা ইমলিতলার উদ্দেশ্যে এসেছি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সবাইকে কৃষ্ণ প্রেম প্রদান করেছিলেন। তারপরে আমরা এখানে যমুনায় চলে এসেছি, ওনারা যমুনা দর্শন করছেন। আমি ছোট ছোট করে ক্লিপসগুলো নিচ্ছি, আরও অনেকগুলো দর্শন আমি এখানে শ্যুট করতে পারিনি, যেহেতু বিভিন্ন ব্যস্ততার মধ্যে ছিলাম, আমি ড্রাইভিংয়ের মধ্যে ছিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই আপনারা মতামত জানাবেন। তো দেখতে দেখতে আমরা রাধা দামোদর মন্দিরে চলে এসেছি। ষড় ষড়গোস্বামীদের মন্দিরগুলো হচ্ছে মুখ্য মন্দির শ্রীধাম বৃন্দাবনে। তো এটিও হচ্ছে ষড়গোস্বামীদের সেবিত বিগ্রহদের মধ্যে একটি মন্দির এখানে। আর এখান থেকে শ্রীল প্রভুপাদ ইউএস যাত্রা করেছিলেন। এটি হচ্ছে রাধা শ্যামসুন্দর মন্দির। রাধারানীর হৃদয় থেকে প্রকট হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এই মন্দিরে। তো তারপর আমরা কাত্যায়নী মন্দির চলে এসেছি, যেখানে গোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে স্বামীরূপে পাওয়ার জন্য, পতিরূপে পাওয়ার জন্য কাত্যায়নী ব্রত করেছিলেন এক মাস ধরে। তো আপনারা দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। বিগ্রহগণের ভিডিও বানানো অ্যালাউ নেই, তার জন্য আমি ওখানে ক্যামেরা নিয়ে ভিতরে আপনাদেরকে দর্শন করাতে পারছি না। আর তাছাড়া আমি বাইরে থাকছি, সব বাড়িতেও আসি, ওনারাই দর্শন করুক, আমি বাইরে আছি, যেহেতু আমি গাড়ির সাথে আছি তাই। তো দেখতে দেখতে আমি এখানে চলে এসেছি গোপীনাথ মন্দিরে। এটি হচ্ছে গোপীনাথ মন্দির। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, এগুলো হচ্ছে বৃন্দাবনের সবচেয়ে প্রমুখ মন্দির। তো এখন মন্দিরটা দর্শন করুন একটু এক পলকে, তারপরে আমরা অন্যান্য মন্দিরগুলো দর্শনের উদ্দেশ্যে যাব। এটি ব্রজমণ্ডলের মধ্যে সবচেয়ে পুরনো মন্দিরের মধ্যে একটি মন্দির। আর একটি হচ্ছে মদনমোহন, আর একটি হচ্ছে গোবিন্দদেব। এটি হচ্ছে গোপীনাথ।
এখানে আমরা গোপীনাথ মন্দিরে আছি।
আরে জোরে বলুন।
খুব খুব সৌন্দর্য।
দর্শন করছেন, আপনার মনোভাব শেয়ার করুন।
খুব সুন্দর দর্শন করছি, দর্শন করছি, দর্শন করছি, আমরা ভালোভাবে ঠিকভাবে দর্শন করতে পারছি।
তো ওনাদের খুব লাচ্ছি এবং দই মাখন এসব খাওয়ার খুব ইচ্ছে করছে, পেড়া এবং মিষ্টি। তো ওনাদের এখানে নিধিবনের পাশে বসিয়ে ওনাদের লাচ্ছি এবং পেড়া খেতে বসিয়েছি। আমিও এক পিস খেয়েছিলাম পেড়া। পাশে যেটি দেখছেন দোকানের সামনে যে দেওয়ালটি দেখতে পেলেন আপনারা, সেই দেওয়ালটি হচ্ছে নিধুবন। তো ওনারা খাচ্ছে, আর মোটরের মধ্যে এখানে দেখছেন মিক্স করে দিচ্ছে মোটরের মাধ্যমে। তো আপনারা যখন আসবেন আপনারা এই সমস্ত লাচ্ছিগুলো এখন গরমের দিনে অনেক ভালো লাগবে, একদম খুব খুব সুন্দর। তো আমরা নিধুবনের মধ্যে চলে এসেছি। এটি নিধুবনের প্রবেশ দুয়ার। এখানে এটি হচ্ছে রাসমঞ্চ এরিয়া। ভগবান এখানে এই সমস্ত বৃক্ষ যেগুলো দেখছেন এগুলো সবগুলো রাত্রে গোপী রূপ ধারণ করে এবং ভগবানের সাথে রাসলীলায় অংশগ্রহণ করে। এবং এখানে রাত্রিকালীন কেউ থাকে না, যদি কেউ থাকে তাহলে তিনি মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলে বা চোখ কানা হয়ে যায় বা উনি বোবা হয়ে যায় বা উনি মৃত্যুবরণ করেন। তো এখানে যে বাঁদরগুলো দেখছেন ভিতরে, এই বাঁদরগুলো থেকে শুরু করে পিঁপড়া থেকে কেউ থাকে না। এটি হচ্ছে এখানকার নিয়ম। তো ভক্তগণ, এটি হচ্ছে রাসমঞ্চ এরিয়া। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ অষ্টসখীদের সামনে বসে এই এই সিটের মধ্যে বসে ওনারা রাসলীলায় অংশগ্রহণ করে এবং দেখে অষ্টসখীরা তারা ভগবানের সেবায় যুক্ত হয়। এই যে দেখছেন এই ফটোটি, এই মনোরম দৃশ্যটি, এইখানেই সরাসরিভাবে ভগবান এই লীলাগুলো করেছিলেন। তো এই যে দেখছেন ওনারা মাতাজিও নয় প্রভুজিও নয়, কিন্তু ওনাদের খুব সুন্দর ভাব যে ভগবানের শ্রীধাম বৃন্দাবনে। তো যাই হোক, ধীরে ধীরে আমরা নিধুবন দর্শন শেষে আমরা এখানে রাধারমণ মন্দিরে চলে এসেছি। এখন আমরা রাধারমণ মন্দির দর্শন করব রাধারমণকে। তো গেটের এখানে দেখছেন বাঁ দিকে লাইট আছে, সবুজ কালারের লাইট জ্বলছে, মানে দর্শন চালু আছে। আর যদি লাল কালারের বাতিটা জ্বলবে তাহলে দর্শন বন্ধ আছে। তো যাই হোক, আমরা এখন দর্শন করতে ঢুকছি, আপনারাও দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো এখন সর্বশেষে আমরা বাঁকি বিহারী মন্দিরে চলে এসেছি। দু নম্বর গেট হয়ে ঢুকছি। দু নম্বর গেট অনেক দিক দিয়ে আছে, আমরা যুগল ঘাট হয়ে ঢুকছি। গাড়িটি পার্কিংয়ে রেখে দিয়েছি, ওনাদের দর্শনে সহযোগিতা হবে। তো দেখছেন চারিপাশে সব মিষ্টি আর মিষ্টি। আর এখানে অনেকগুলো গেট আছে, অনেকগুলো গলি আছে, এগুলো বোঝা উচিত, না বুঝলে অনেক কষ্ট। তো আজকে মন্দির তেমনটা ভিড়ভাড় নেই, ফাঁকা দেখা যাচ্ছে।
একটু পরেই আমরা মন্দির প্রাঙ্গণে চলে যাব। তো আপনারা দর্শন করতে থাকুন, কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। আর আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের আমি সহযোগিতা করব। আর যে বাঁকি বিহারী আপনারা দর্শন করবেন, সে বাঁকি বিহারী নিধুবনে প্রকট হয়েছিল স্বামী হরিদাসের ভজনে সন্তুষ্ট হয়ে, কিন্তু এখানে বাঁকি বিহারীর মন্দিরটা পরবর্তীকালে স্থানান্তর করা হয়েছিল। তো এখন উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে এই মন্দিরটি ভেঙে আবার বড় করে বানানো হবে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয়, চলাফেরা করতে অনেক অসুবিধা হয়। তো আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। এই হচ্ছে বাঁকি বিহারী মন্দির, দেখছেন চারিপাশে এখানে অনেক কম আজকে লোকজন দেখা যাচ্ছে, এই দিক দিয়ে অন্য আরেকটি রাস্তা। তো যাই হোক, আমরা মন্দিরে ঢুকবো ওখানে। তো দর্শন শেষে ওনাদের আমি প্রসাদ পাওয়ার জন্য এখানে একটি হোটেলে নিয়ে এসেছি, মুরলিওয়ালা হোটেল। এটি বৃন্দাবনের সবচেয়ে ভালো হোটেলদের মধ্যে অন্যতম। আপনারা যখনই আসবেন এখান থেকে প্রসাদ পাবেন। hare krishna.